বিশ্বনবী যখন সুস্থ থাকতেন তখন আল্লাহরে ডাকতেন অসুস্থ হয়ে গেলে আল্লাহরে ব্যাপারটা কি এমন কথা বলেন সুস্থ জিকির জিকির করতেন করতেন অসুস্থ বিশ্বনবী মাঝে মাঝে অসুস্থ হতেন না কথা বলেন বিশ্বনবী অসুস্থ হতেন তারপরেও তিনি আল্লাহর কাছে চাইতেন বিশ্বনবী বলতেন ইদা আল তাফাস আলিল্লা যখন চাইবা আল্লাহর কাছে চাও কার কাছে না খাজা বাবা ল্যাংটা বাবা বড় হুজুর মেজো হুজুর ছোট হুজুর কার কাছে সহজ না হিসাবটা ইদা সালতা ফস আলিল্লা যখন চাইবে তো আল্লাহর কাছে চাও ও ইদাস্তা আনতা ফস্তা আইন বিল্লা সাহায্যের দরকার কার কাছে সাহায্য চাবা কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা বোঝে না বুঝে কে কেউ যেটা দেখে না দেখে কে পৃথিবীর সবার চোখকে ফাঁকি দিলেও আপনি কি আল্লাহর চোখ ফাঁকি দিতে পারবেন আল্লাহ ইজ ওয়াচিং ইউ আল্লাহ সুবাহ ইজ অবজার্ভিং ইউ আল্লাহ আপনারা দেখছেন আপনি ঘরের ভেতরে দরজা বন্ধ করে রাত্রিবেলা সুইচ অফ পর্দা টানিয়ে দিয়েছেন লাইট অফ সব বন্ধ পাক করেছেন অন্যায় করেছেন পৃথিবীর কোনো চোখ দেখা কাক কাকপক্ষীয় টের পায় নাই টের পেয়েছে কে